তো আজকে চলো আমার ছাদের ছোট্ট ছাদ বাগানটা একটু দেখাই। প্রথমে দেখাই, এটা হচ্ছে মৌসুম্বি লেবু গাছ, আর গাছে অনেকগুলো হয়েছে লেবু, দেখতে পাচ্ছ একটা কত বড় সাইজের, এখানে একটা আছে, এই যে অনেক বড়, এখানে একটা আছে অনেক বড়। এছাড়া ছোট ছোট তো অনেক আছে, 1 2, এখানে একটা 3, হ্যাঁ। আর এইদিকে তো এর থেকেও ছোট, মানে একদম নিউ ব্যাচ, 4-5টা, তার থেকে এক ছাকনা বড় 5-6টা, আর একটু বড়, এইখানে ওর থেকে একটু ছোট অনেক, এইখানে একটু মিডিয়াম সাইজের, এদিকে আরও একটু মিডিয়াম সাইজের, 1 2, সব থেকে বড় হচ্ছে এটা জাম্বু সাইজ। আর পাশে এটা হলো লিচু গাছ, কিন্তু এখানে এখনো কিচ্ছুই নাই, না ফুল না পাতা। কিন্তু আম গাছে হয়েছে আম, এটার মধ্যে আছে কটা, 3টে, পাখিতে খেয়ে যায় তাই বন্ধ করা আছে। এর মধ্যে আছে একটা দুটো, অনেক বড় বড় হয়েছে। আর এটা হলো বাতাবি লেবু গাছ, এখানেও হয়েছে, এটা বড়, এখানে একটা বড়, এই যে এক ছাকনা হয়ে গেছে, বড় বড় অনেকগুলো হয়েছিল, খাওয়া হয়ে গেছে। আবার এই নতুন নিউ জেনারেশন এই যে বেরোচ্ছে, এখানে একটা ঠিক সেম হচ্ছে পেয়ারা গাছের ক্ষেত্রে, এক জেনারেশন আমাদের পেটে চলে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, সেকেন্ড জেনারেশন এটা। এদিকে লঙ্কা, রাবণকা লঙ্কা খেয়ে শেষ করতে পারছি না, হাজার হাজার হাজার।